এই যে এখানে করছিলাম আমি তালের বড়া, খাইতে কিন্তু দারুণ হয়েছিল। আমি আটা আর ময়দা দিয়ে করছিলাম। এই যে প্রথমে তালটা আমি ছুলে লইলাম, হাতে দিয়ে একটা একটা করে টাইনা টাইনা, এক হাতে দিয়ে ক্যামেরা করতে অসুবিধা হতো, তাই একটুখানি শেয়ার করলাম, ছুললাম। ছুললে এই যে আমরা যে মশলা কুটি ওইটা দিয়ে আমি এবার করছি। এটা দিয়ে করে দেখি তো হয় খুব সুন্দর হয়। এটা দিয়ে অল্প অল্প জল ছিটে লইছি, তালটাতে ছিটে ছিটে ওইটা দিয়ে করছি। আর এই যে নারকেলটা কুড়াই লইছি। আর আমি কি কি দিলাম চলো, আমি এই যে তালের মানে তালটা ছেক আবারও মানে ভালো করে ছাইনা নিছি, ছাইনা আটা দিছি, ময়দা দিছি, চিনি দিছি, একটু লবণ দিছি আর বেকিং সোডা দিছি, দিয়া ভালো করে মাখাইছি। তারপর নারকেলটাও দিছি, এই যে নারকেলটা দিয়ে দিব। আর বাকি একটু দেখানি হলো না, এক হাত দিয়ে একটুখানি দিকদার হয় বাকি। আর তারপর নারকেল দিয়ে ভালো করে মাখাইয়া এটার আমি ঢাকাইয়া এই যে মাখাই নিছি। এটুক ভিডিও মামাম করে দিছিল, যেহেতু তাই পারে না, এক হাতে দিকদার হয় কইছিলাম। তারপরে মাখায় আমি ফ্রিজে রেখে দিছিলাম তিন চার ঘন্টা অবধি। রাত্রে তারপরে ভাজি ভাজিয়ে সবার আগে বোমা দেবরে দিয়ে দিলাম, যেহেতু প্রথম বানাইছি। আর মানে পিঠা বানিয়ে দিয়ে দিই। আর আমার পিঠাগুলো কিরকম লাগলো জানাবা। হ্যাঁ।